এই স্টেডিয়ামে সাত বছর পর বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ফরম্যাটে জয় পেয়েছে এবং এই জয়টা বাংলাদেশের জন্য অনেক বেশি স্বস্তির। কেননা এই মাটিতে কিন্তু সাত বছর আগে বাংলাদেশ সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চৌষট্টি রানের জয় পেয়েছে। আবার এই টেস্ট ম্যাচ বাংলাদেশ জিতবে কিনা যথেষ্ট সংশয় ছিল, কেননা সিলেট থেকে আসার পর বাংলাদেশ এত সুন্দরভাবে কামব্যাক করবে কিনা সেটি নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণের সন্দেহ ছিল। কিন্তু বাংলাদেশ একশো ছয় রানের জয়, তাও ইনিংস ব্যবধানে অনেক বড় জয় সাত বছর পর। আর ম্যাচের যে কি পয়েন্ট যেটিকে বলা হয় আজকের দিনের তৃতীয় দিনের একদম তিনটা সেশন, যেখানে মেহেদী মিরাজ যেভাবে ডমিনেট করেছে শুরু থেকে শেষ পর্যন্ত, তিনটা সেশন যদি খেয়াল করেন, প্রথম সেশন এবং দ্বিতীয় সেশনে যখন বাংলাদেশ অল আউটের আগ পর্যন্ত যেভাবে মেহেদী মিরাজ এই দলটিকে, বাংলাদেশের রানকে এবং তিনি পিছিয়ে থেকে যেভাবে বাংলাদেশকে সক্রিয় রেখেছেন, অ্যাক্টিভ রেখেছেন এবং সে সাথে তিনি সেঞ্চুরিও পেয়েছেন। এবং যখন চা বিরতির পর জিম্বাবুয়ে ব্যাটিং শুরু করে, যদিও চা বিরতির ঠিক ছয় ওভার আগে কিন্তু জিম্বাবুয়ে ব্যাটিং শুরু করে এবং সেখানে তারা কিন্তু প্রথম বাইশ রানে তিনটি উইকেট হারায়। প্রথম দুটি উইকেট শিকার করেছিলেন তাইজুল ইসলাম এবং একটি উইকেট নিয়েছিলেন চট্টগ্রামের নাইম হাসান। এরপর মেহেদী মিরাজ তিন নম্বর সেশনে তার যে ঝলক, তার যে বোলিংয়ের সাগরিকের উইকেট যে সুবিধা, সেটি কিন্তু তিনি ঠিকঠাক মতো আদায় করেন। এবং আমরা যখন প্রেস কনফারেন্সে ছিলাম তখন গণমাধ্যম কর্মীরা খুব দুষ্টুমি করে তাকে প্রশ্ন করেছিলেন সাগরিকের উইকেট আসলে কি হয়। এই যে গতকাল যখন প্রথম দিন ছিল তখন জিম্বাবুয়ে বলা যায় একটি সেশনে সাত উইকেট হারিয়ে ফেলেছে, গতকাল বাংলাদেশ দুটি সেশনে সাতটি উইকেট হারিয়েছে এবং আজকে জিম্বাবুয়ে তাদের দুটি সেশনে বলা যায় দশটি উইকেট হারিয়েছে। এই পিচের আসলে কি হয় এমন প্রশ্ন কিন্তু সাংবাদিকরা করেছিলেন মেহেদী হাসান মিরাজকে। তখন মেহেদী হাসান মিরাজ বলেছিলেন হ্যাঁ কি শান্ত কিছু একটা হয়, উনি দুষ্টামি করছিলেন কিন্তু। এরপর তিনি একটা কথাই বলেছেন, আসলে মোমেন্টামটা ক্রিয়েট করতে হয়। যখন একটা প্লেয়ার কিংবা একটা ব্যাটসম্যান, একটা বোলার যখন মোমেন্টামটা পেয়ে যায় তখন তিনি সেটিকে কাজে লাগানোর চেষ্টা করেন। মেহেদী হাসান মিরাজও ঠিক তাই করেছেন। এরপর এবং তিনি তার ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি সেটিও তিনি চট্টগ্রামের মাটিতে পেয়েছেন। প্রথম যে সেঞ্চুরিটা পেয়েছিলেন সেটিও তিনি চট্টগ্রামে করেছিলেন। এই চট্টগ্রামটা শুধুমাত্র বাংলাদেশের জন্য লাকি গ্রাউন্ড না, মেহেদী মিরাজের জন্য কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। তিনি একই সাথে ফাইফার ফাইফার তিনি মালিক হয়েছেন, পাঁচটি উইকেট পেয়েছেন, সেঞ্চুরি পেয়েছেন। নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি দারুণ দিন, মেহেদী হাসান মিরাজের জন্য একটি দারুণ দিন। আবার একটু বাড়তি করে বলতে হয় তাইজুল ইসলামের কথা। আসলে তাইজুল ইসলাম একেবারে আন্ডার রেটেড। দেখুন আজকেও তার বোলিংয়ে কিন্তু বাংলাদেশকে তিনি প্রথম দিকে ব্রেক থ্রু এনে দিয়েছেন। গতকাল তিনি পাঁচটি উইকেট নিয়েছেন, কিন্তু তাইজুল থেকে সব আলো কিন্তু কেড়ে নিয়েছে মেহেদী হাসান মিরাজ। কেননা মেহেদী হাসান মিরাজ শতক পেয়েছেন, পাঁচ উইকেট পেয়েছেন, কিন্তু তাইজুল ইসলামের যে ভূমিকা আমরা যদি দেখি, জিম্বাবুয়েকে খুব তাড়াতাড়ি গতকাল যেভাবে তিনি গতকাল আগের দিন বলা যায়, যেভাবে প্রথম দিন যেভাবে তাইজুল পাঁচটি উইকেট নিয়ে বাংলাদেশকে জিম্বাবুয়েকে দুটি সেশনে যেভাবে চাপে রেখেছেন এবং একটি সেশনে জিম্বাবুয়ে থেকে তিনি সাতটি উইকেট, জিম্বাবুয়ে কিন্তু সাতটি উইকেট হারায় এবং সেখানে তাইজুল ইসলাম কিন্তু পাঁচটি উইকেট শিকার করেছেন। তাইজুলের কথাটা কিন্তু এক্সট্রাভাবে বলতে হয়। আজকেও তাইজুলের অবদান কম ছিল না, তিন থেকে চারটি উইকেট তিনি সংগ্রহ করেছেন। সুতরাং তাইজুল থেকে কীভাবে মেহেদী হাসান মিরাজ ফোকাসটা একেবারে তার দিকে নিয়ে গিয়েছেন নিশ্চয় আপনারা দেখেছেন। সব দিন শেষে বাংলাদেশের স্বস্তির জয়, এই জয়টা নিশ্চিতভাবে বাংলাদেশের জন্য অনেক বেশি স্মরণীয়, কেননা সাত বছর পর চট্টগ্রামের মাটিতে এমন একটি জয় ছিল অনেক বেশি প্রত্যাশিত। ধন্যবাদ।